আমার ভক্ত আমার কখনো হুমকি দেয় না। আমার ভক্তরা আমাকে ভালোবাসে এবং তারা বলে প্রতিবাদ করতে, আমি সবাই না করি, কারণ কি এটাই আমার স্টাইল। আমি কখনো কোনোদিন হিজড়াদের মতো পিছন দিয়ে কারো কাজ করাই না, আমি পুরুষের মতো কাজ করতে হলে আমি সামনে দিয়ে করাই। Thank you. হুমকি তো হুমকি দুমকি তো অনেকদিন ধরে পাইতেছি, মানে সত্য কথা বললে হুমকি পাবো এটাই তো স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। লাস্টে তো ওই যে আমি যা বলছি এটা তো 100% ঠিক হইল, তাই না? কারণ আমি তো কখনো কোনো দিন কোনো প্রডিউসারের বা কোনো ডিরেক্টরের কখনো কোনো দিন ক্ষতি চাই না, কারণ একটা প্রডিউসার অনেক কষ্টের বিনিময়ে ছবি বানায়, সেই ছবিটা 100% সফলতা আমি কামনা করি। এই কারণে কামনা করি যে সিনেমার একটা পর্যায়ে কিন্তু সিনেমা শেষ শেষ হয়ে চলতেছে, শেষের দিকে যাচ্ছে। তো এখন যদি কেউ ছবি বানায়, যদি ছবি হিট করতে পারে ভালো, কিন্তু চাপাবাজিতে না, ওই ইউটিউবে তারপর ফেসবুকে এটা না, সিনেমা হলে ছবিটা হিট হইতে হবে। সিনেমা হলে হিট হলে মানুষ দেখবে। যেমন আমি যত কথাই বলি, আমি কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা কথাই বলে আসছি, বরবাদ কিন্তু আমার কাছে ভালো লাগছে। দুই তিনটা সিকোয়েন্সের কথা বলছি, এটা আমি বলছি এটা একটু কম হলেও হতো বা না হলেও হতো, এত দরকার ছিল না। এটা তো আমি তো এটা বলছি ভালোর জন্য, কারণ ছবি তো কোনোদিন আমি মেকিং তো কোনোদিন আমি খারাপ বলি নাই, মেকিং, কালার, এডিট সব দিক দিয়ে এক নাম্বার এক নাম্বার আছে, আমি ইনশাআল্লাহ আমি বলতে পারি, ঠিক আছে? এগুলো অনেকে 4-5 দিন আগে আগে মানুষ আমার কিছু ভুল বুঝছে, বুঝে আমাকে ঠেট ঠুট করছে, মেরা ফেলাইবো হ্যান ত্যান।
পরিচয় পাওয়া গেছে তার?
এর ভিতরে আমি একটা ছবি, হ্যাঁ, এই ছবিটা, হ্যাঁ।
আপনি কি তাকে চিনেন?
না, আমি চিনি না। এই ছেলের আমরা একটা জায়গাতে কালেকশন করছি, এই ছেলে কিছু নাম্বার আমার হুমকি টুমকি দিচ্ছে, এই ছেলে। আরেকটা ছেলে হলো এই ছেলে, এই ছেলে।
মানে তাদের কি পরিচয় পাওয়া গেছে?
না, পরিচয় খুঁজতেছে, আমি তো অলরেডি দিয়ে রাখছি, হ্যাঁ, জায়গা মতো দিয়ে রাখছি, খুঁজতেছে। এগুলো অবশ্য এগুলো আমি দিয়ে রাখছি, হ্যাঁ। এরা এইভাবে মোটামুটি তাদের বাইরে সব হয়েছে। আর একটা নাম্বার অনেক খোঁজাখুঁজি হচ্ছে, হ্যাঁ, ইনশাল্লাহ ওইটার পাওয়া যাবো, ঠিক আছে। এই নাম্বারটা হলো এই নাম্বারটা, যে এটা হলো কান্দাকাটির কথা আমি বলবো না, আমি তো জানি যে উনি আমি চাই উনি ইন্ডাস্ট্রিতে থাকুক। হলই তো সেল হয়, সেল কি আর সব হলে হয়?
এর মধ্যে হলো
হল তো সব হল তো কেউ ফিক্সড নিছে, কি ইউএসএ নিছে, এগুলো না।
এখন আপনার কি মনে হয় যে বরবাদ কি পুঁজি ফেরত পেতে পারে সিনেমা হল থেকে?
মানে যেভাবে ধারাবাহিকতা আছে চলতেছে সিনেমা।
আমরা তোমাকে আমি একটা কথা বলি, আমি ওনার হিসাবে বলি, উনি যদি যেভাবে হিসাব দিছে যে উনি সব কিছু হিসাব করে 35 টাকার কথা বলছে, 35 টাকা করে যদি হয় আর যদি এই 100 টাকা করে যদি সিনেপ্লেক্সে হয়, হ্যাঁ, তাহলে 16 কোটি টাকা উঠাইতে হইলে কত বছর সিনেমাতে হিট থাকতে হবে, কয় বছর? তো এটা কি সম্ভব? কিন্তু এটা কি একটা আর্টিস্ট কখনো কোনোদিন ছবি হিট করাইতে পারে না। ছবি হিট হয় কিন্তু গল্পের উপরে, ডাইরেক্টরের জোরের উপরে, প্রডিউসারের ইনভেস্টের উপরে, ঠিক আছে? যেই ধরনের আর্টিস্টরা বলে তাদের ফ্রেন্ড ফলোয়ার আছে 1000, 1500, 2000, তাদেরকে দিয়ে কি ছবি চলবে না? জনগণ ছবি দেখবে। হ্যাঁ, বরবাদ কিন্তু গল্পের কারণে, মেকিংয়ের কারণে জনগণ কিন্তু ছবি দেখছে, ঠিক আছে? প্রিয়তমা কিন্তু সেম গানের কারণে ছবি দেখছে, গল্প কিছুই ছিল না। গল্প যারা দেখছে তারা বলছে গল্প বাজে গল্প, ঠিক আছে? বাট গানগুলো সুপার হিট ছিল। প্রিয়তমা কিন্তু মানুষ ছবি দেখছে, একদম হল ভাঙ্গা ছিল মানুষ দেখছে। প্রিয়তমা বাজেট ছিল কম, সর্বোচ্চ হাইয়েস্ট 1-1.5 কোটি টাকা সিনেমা এটা, ঠিক আছে? সেই জন্য প্রিয়তমা পার হয়ে গেছে। তারপরে যে ছবিটা নিয়ে আওয়াজ ছিল, অনেক বড় একটা আওয়াজ ছিল, রাজকুমার ছবি কি চলছে? বরবাদ বিশাল আওয়াজ ছিল, বরবাদ না সরি দরদ, বিশাল আওয়াজ ছিল, সে ছবি তো চলছে। এই যে অন্তরাত্মা ঈদে রিলিজ হয়েছে, দুদিন পরে কার নামে গেছে, নিশ্চয় চলে নাই, গল্প ওই ধরনের ছিল না। বাট গল্প যদি ভালো থাকে সিনেমা চলবে। তার প্রুফ কিন্তু বরবাদ, তার প্রুফ কিন্তু প্রিয়তমা, তার প্রুফ কিন্তু প্রাণ নাকি প্রাণ প্রাণ, হ্যাঁ, হাওয়া, আয়নাবাজি, তারপরে এই যে কি জানি এই ডাকাটা মতো, হ্যাঁ, এগুলো চলছে না গল্পের কারণে।
পরান। লাস্ট তুফান চললো।
তারপরে হ্যাঁ তুফানও চলছে, তুফানও নিঃসন্দেহে ভালো চলছে তুফান, ঠিক আছে? এগুলো গল্পের কারণে কিন্তু, ঠিক আছে, মেকিংয়ের কারণে, ঠিক আছে, কালারের কারণে, কালার টালার সব কিছু মিলে ছবি 100-তে 100 মারা গেছে। কিন্তু এরা অনেক ইনভেস্ট করছে, সে প্রডিউসারগুলোকে আর ছবি বানাইছে, আস্তে আস্তে কিন্তু সব হারায় গেছে।
তুফানের প্রডিউসার তো সিনেমা বানাচ্ছে আগামী ঈদের জন্য।
ওই হ্যাঁ বানাচ্ছে।
এই তো তাদের একটা সিনেমা রিলিজ হয়েছে দাগি নামে।
তুফানের তুফানের প্রডিউসার ছিল ব্যাংকুটিস, আমার কাছে আবার জেনে নাও, হ্যাঁ, ইন্ডিয়ান প্রডিউসার ব্যাংকুটিস, উনি কিন্তু না। আর বাংলাদেশের যে বানাইছে রিলিজ করছে সে তারা ডিস্ট্রিবিউটার ছিল, আমি জানি, হ্যাঁ, ঠিক আছে। কেউ বলতে পারে আমি তুফানের প্রডিউসার না, আমি নিজে জানি। ব্যাংকুটিস মনি সিকান্দারের সাথে আমার কথা হয়েছে, তাদের ম্যানেজার এখানে বসে ছিল, তুফানের সময় টাকা নিছে তাদের ম্যানেজার। এগুলো ইতিহাস সব আমরা জানি, এগুলো আবার আমরা এগুলো বলতে চাই না, ঠিক আছে? বলতে গেলে কেচ্ছা করলে সাপ বাড়াই যাবে, অনেক সাপ বাড়াই যাবো, সাপ বার করতে চাই না আমি, ঠিক আছে?